প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের ক্রিকেট বোর্ড নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের ক্রিকেট বোর্ডের সম্মানিত প্রেসিডেন্ট যিনি আছেন তিনি হচ্ছেন জনাব আমিনুল ইসলাম বুলবুল। তিনি ক্যাঙ্গারুর দেশে চলে গেছেন, মানে অস্ট্রেলিয়ায় চলে গেছেন স্ত্রী পরিজনের কাছে। তিনি বাংলাদেশের ক্রিকেটকে কলঙ্কিত করেছেন। তিনি আর ফেরত আসবেন কিনা জানি না, কিন্তু যা করে গেছেন তাতে আর আসার মতো তার মুখ নেই, অবস্থান নেই। তিনি কি জবাব দেবেন? তিনি আমাদের যে আইন উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের ব্যাগ ধরতে গিয়ে তিনি আইসিসির বিরুদ্ধে অনেক কথা বলে ফেলেছেন, যেগুলো তার উচিত হয়নি। একজন ক্রিকেটারের কাছ থেকে আইসিসি এগুলো আশা করতে পারে না। তিনি আসিফ নজরুলের ব্যাগ ধরতে গিয়ে বাংলাদেশের জনগণ, ক্রিকেট প্রেমী মানুষের সাথে প্রতারণা করেছেন। তিনি অনেক মিথ্যা কথা বলেছেন 3 তারিখ থেকে। তার ক্রিকেট বোর্ড ব্যর্থ। তার ক্রিকেট বোর্ডের যারা পরিচালক হিসেবে আছেন তারা প্রত্যেকেই আকথা কুকথা বলে নানান কথা বলেছে, উদ্ধত্ত দেখিয়েছে যে ক্রিকেট বিশ্বকাপ না খেললে কি হয়, একটা বিশ্বকাপ না খেললে কি হয়, আমরা বরফের দেশে খেলবো, আমরা সাইবেরিয়ায় খেলবো, নট ক্রিকেটীয় ভাষা, আমরা আইসিসি বানাবো, আমরা, এগুলো কোনো কথা, প্রফেশনাল কথা হয় নাকি? ক্রীড়াঙ্গনে এসব কথা চলে? এক নাজমুল আলম, হ্যাঁ, নাজমুল আলমকে বাদ দিতে পারছে না। নাজমুল আলম ক্রিকেটারদেরকে বিতর্কিত করেছে, ক্রিকেটারদের অবস্থান নিয়ে কথা বলেছে, খুব খারাপ কথা বলেছে। সেই নাজমুল আলম এখন আবার ক্রিকেট বোর্ডে আছে। কাজেই আমিনুল ইসলাম তার ব্যর্থতার চরম পরিচয় দিয়েছেন। এবং আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট বোর্ডে থাকলেও আইসিসি তাকে নিষেধাজ্ঞা দিত, এটা পরিষ্কার, কারণ আইসিসির নিয়ম তিনি ভঙ্গ করেছেন। ঠিক আছে, তিনি একসময় এই যে কি আইসিসির বিরোধিতা করে নিয়ম ভঙ্গ করেছেন, কারণ সাধারণ সদস্য দেশ হিসেবে আইসিসির প্রকাশ্যে সমালোচনা করা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। এটা আইসিসির সংবিধানে আছে যে সদস্য দেশ হিসেবে আরো সাধারণ সদস্য আমরা, আইসিসির সমালোচনা করা গুরুত্বপূর্ণ গুরুতর অপরাধ। অথচ আমিনুল ইসলাম বুলবুল প্রকাশ্যে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। 22শে জানুয়ারি ঢাকার একটি পাঁচতারা হোটেলে যে ক্রিকেটারদেরকে নিয়ে সমাবেশ হয়েছিল, আসিফ নজরুল সেখানে ছিলেন, আমাদের আমিনুল ইসলাম বুলবুল সেখানে আইসিসিকে নিয়ে কটাক্ষ করেছেন প্রকাশ্যে। এটি তো ক্রিকেট আইসিসি কখনো মেনে নিতে পারে না। ঠিক আছে, আইসিসির সভাপতি হিসেবে, বিসিবির সভাপতি হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত তো হয়ে গেছে।
এই বুলবুলকে আইসিসি কখনো মেনে নেবে না। এই বুলবুল আন্তর্জাতিক অঙ্গনে ক্রিকেট প্রেমী দেশগুলোর সাথে, আইসিসির যারা সদস্য তাদের সাথে আর লিয়াজো করতে পারবে না। পুরো ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখন ব্যর্থতা ঢাকতে তিনি বিদেশ চলে গেছেন। তিনি আগামীতে সরকার যদি পরিবর্তন হয় আইসিসি বিসিবির প্রেসিডেন্ট হিসেবে থাকতে পারবে না। সব কিছু চিন্তা করে এদিকে ফ্রান্স থেকে তার চাপ আছে, ঠিক আছে, নিজের পার্সোনালিটি বোঝাতে পারে নাই। একটা ক্রাইসিস মুহূর্তে দেশের ক্রিকেট তার একজন সতীর্থকে সরিয়ে সরকারের পক্ষ থেকে সরানো হয়েছে। সেই মুহূর্তে যে যখন দেখেছে যে তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, বিতর্কিত দায়িত্ব, যে আমার সতীর্থ একজন বোর্ডের প্রেসিডেন্ট ছিল, তাকে সরানো হচ্ছে, আমি এই বোর্ডের প্রেসিডেন্ট হব না, এটা তার বুলবুলের বলা উচিত ছিল। তার আগে যে ফারুক আহমেদ ছিলেন, যে তাকে সরিয়ে আমি বসতে পারবো না, বুলবুল সেটা করেন নাই, সেখানে একটা অন্যায় করেছেন, মন্দ করেছেন। এবং তারপরে এসে ক্রিকেট বোর্ডের যে নির্বাচন হয়েছে সেটা নিয়েও নানান অনিয়ম করেছেন, ভারতের বিরুদ্ধেও নানান কথা বলেছেন। উনি ভারত যাবেন কিভাবে? উনি পাকিস্তান দিয়ে কি টিকতে পারবেন? উনি অন্যান্য দেশে কিভাবে যাবেন? তার এই আচরণ ক্রিকেট বিশ্বের কোনো দেশ তো মেনে নেবে না। কাজে যা কিছু সব ঘটার ছিল একে একে ঘটিল, তিনি চলে গেছেন এখন অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া থেকে আর ফিরবেন কিনা, তবে না ফেরাই উচিত। তিনি যদি তার ভালো চান, আর আসতে পারবেনও না, আসার মতো মুখ নেই। ঠিক আছে, বিসিবি যে একটা প্রতিষ্ঠান, সেই গার্ডস তিনি দেখাতে পারেননি। তিনি আসিফ নজরুলের ব্যাগ ধরে ঘুরেছেন, এটা হয় না। ঠিক আছে, ধন্যবাদ।